আসসালামু আলাইকুম, বাজরিগার রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা রেইনবো বার্জি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দীর্ঘ 7 দিন রিসার্চ করার পর আমি কিছু ইনফরমেশন জানতে পেরেছি রেইনবো বার্জিসদের নিয়ে। তো শুরু করা যাক আজকের ভিডিও। রেইনবো বাজরিগার পাখি হলো একটা বিশেষ জাতের পাখি বাজিগারের মধ্যে, যেটার রং অন্যান্য পাখির তুলনায় অনেকটাই উজ্জ্বল এবং দেখতে অনেকটাই সুন্দর। গায়ের মধ্যে অনেকগুলো কালারের মিক্স এবং দেখে মনে হয় যে একটি রং আরেকটা রঙের সাথে নিমিষেই মিশে গেছে, দেখতে ঠিক রংধনুর মতো লাগে, তাই এটিকে রেইনবো বার্জি বলা হয়। একটি রেইনবো বার্জিসের গায়ে সবুজ, নীল, হলুদ, সাদা এবং সোনালি ইত্যাদি রঙের মিক্স দেখা যায় এবং রেইনবো বার্জিসদের পূর্বের পাখিগুলো অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা, তারপর ব্রিডার্সরা এদের ব্রিড করিয়ে এদের জাত বৃদ্ধি করেছে। একটি রেইনবো বাজিগারের দৈর্ঘ্য 6 থেকে 8 ইঞ্চি পর্যন্ত হতে পারে, যেটা 16 থেকে 20 সেন্টিমিটার প্রায়। একটি রেইনবো বার্জির ওজন 30 থেকে 40 গ্রাম হয় এবং এর গায়ে রেইনবোর যে রং, অর্থাৎ প্রায় অনেকগুলো রঙের মিক্সচার, অনেকটা নির্ভর করে তাদের বাবা মার কালারের উপর। যদি তাদের বাবা মার কালার অনেকটা ব্রাইট হয় তাহলে ধারণা করা যায় যে এদের কালারও অনেকটা ব্রাইট হবে। অন্যান্য জাতের পাখির মতো এদেরকেও নাকের কালার দ্বারা খুব সহজেই ছেলে মেয়ে নির্ধারণ করা যায়। রেইনবো বাজিগার সাধারণত 6 থেকে 8 মাস বয়সেই ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়, অর্থাৎ তারপর এরা ডিম বাচ্চা করতে পারে। তবে একটা অবাক করা খবর হচ্ছে, ছোট বয়সে রেইনবো বাজিগারের পাখির রং সাধারণত একরকম হয় এবং বয়স বাড়ার সাথে সাথে এটি পরিবর্তন ঘটে, অর্থাৎ কালার চেঞ্জ হয়। রেইনবো বাজরিগার পাখি উষ্ণ আবহাওয়ায় সুস্থ থাকে, সাধারণত 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এদের জন্য উপযুক্ত। এরা ক্লাসিক পাখির মতো দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে এবং একা থাকতে পছন্দ করে না। সারাদিন লাফালাফি করে খাঁচায় এপাশ ওপাশ এবং অনেক শব্দ করে। অন্যান্য পাখির তুলনায় রেইনবো বাজরিগার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল, তাই যদি রোগ আক্রান্ত হয় তাহলে খুব দ্রুতই তার চিকিৎসা করানো উচিত। খুব সহজেই এই পাখিটাও টেম হয় এবং রিপিট করতে পারে মানুষের কিছু কথাও। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।